হাই করে দাও। হ্যাঁ, চলো এবার বাড়িতে যাওয়া যাক। The channel Misti's vlog. তো মিষ্টির আরও একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে মামামের স্কুলে যাব। তো চলো, আজকের আমার এই লুকটা কেমন লাগছে তোমরা জানিও।
তো যাই হোক বন্ধুরা, আমরা তো বেরিয়ে পড়েছি এবার স্কুল যাওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক, যাওয়া যাক। আর ফাইনালি পৌঁছেও গেছি স্কুলে। আর সানবিদের স্কুলের দেখো ঠাকুরটা কি সুন্দর। তাহলে চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
চলো, দাঁড়াও দাঁড়াও।
তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের তো ঠাকুর প্রণাম হয়ে গেল। আর একদিকে দেখো সানবি যেহেতু একটা বান্ধবী এসছে, তাই ওর সাথে একটু খেলা করে নিচ্ছে। তারপরে আমরা যাব কুপনটা নিয়ে পার্সেলটা আনতে।
যাবা না?
তো যাই হোক, একটুখানি এখানেই থাকা হোক।
ও
তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে জানাতে একদম ভুলবে না।
হেঁটে হেঁটে যাবো। হ্যাঁ মা, বাড়ি। হ্যাঁ,
তো যাই হোক, আমরা এখন বসে আছি, আর একটু পরেই আমরা চলে যাব বাড়ির দিকে। তো যাই হোক, এই ব্লগটা তোমরা দেখতে থাকো। তো আজকের কি প্ল্যান সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো না, পরে শেয়ার করবো।
যাই হোক, এখন আমরা চলে এলাম স্কুল থেকে।
তো যাই হোক, দেখতে থাকো।
মামামের মা হাই করে দাও। হ্যাঁ, চলো এবার বাড়িতে যাওয়া যাক।
যেহেতু বায়না করেছে। আর আমাদের ক্যাম্পাসের ঠাকুরটা দেখো কতটা সুন্দর। তো যাই হোক, এই ক্লিপটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, সরস্বতী পুজো মানেই ভ্যালেন্টাইন্স ডে বাঙালিদের। তো যাই হোক, তোমাদের দাদাভাই দেখো সারপ্রাইজিং গিফট দিয়েছে আমাদেরকে। তো প্রথমে মেয়েকে দিয়েছে রোজ অ্যান্ড
ভিডিও হচ্ছে,
হাতের ছবি তুলতে।
চকলেট, তারপরে আমরা এটা পুরো আনএক্সপেক্টেড।
দাঁড়াও।
তো যাই হোক বন্ধুরা, আমি এখন সময়ের অভাবে কন্টিনিউ ব্লগ দিতে পারি না, কিন্তু সময় যখনই পারি চেষ্টা করি ব্লগ অ্যাড করার। তো যাই হোক, তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করে যাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। Thanks for.